বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, সৌন্দর্য চর্চা এবং বিভিন্ন রোগ নিরাময়ে আয়ুর্বেদ শাস্ত্রে যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে তেজপাতা। আধুনিক বিজ্ঞানও এটা স্বীকার করে যে বিভিন্ন রোগ নিরাময় করে তেজপাতা। ত্বকের তারুণ্য ধরে রাখতে এবং বিভিন্ন কঠিন এবং মারণ রোগকে দূরে রাখতে তেজপাতার ভূমিকা অনেক। এছাড়াও তেজপাতা থেকে পাওয়া যায় তেল, যা বিভিন্ন পারফিউম তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়া এর বাকল থেকেও তেল পাওয়া যায়, যা সাবান তৈরিতে ব্যবহৃত হয়। তেজপাতায় এমন কিছু পুষ্টি উপাদান রয়েছে এবং ফাইটোকেমিক্যাল রয়েছে যা বিভিন্ন ধরনের কঠিন এবং জটিল রোগের হাত থেকে আমাদের ভেতর থেকে সুস্থ রাখে এবং রোগবালাইকে গোড়া থেকে নির্মূল করে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। তেজপাতা মানসিক রোগকে একদম নিরাময় করে। দীর্ঘদিন মনের অশান্তি থাকায় মানুষের মনে শান্তি থাকে না। তাই বর্তমান যুগে মানুষ নানা সমস্যার কারণে মানসিকভাবে ভেঙে পড়েন। মানসিক সমস্যার কারণে আমরা নানা ধরনের ওষুধ সেবন করি। আপনি যদি মানসিক সমস্যার প্রথম ধাপে থাকেন তাহলে তেজপাতা ব্যবহার করতে পারলে আপনি মানসিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। কিভাবে খাবেন? তেজপাতাকে 3-4 দিন রোদে শুকনো করে নিতে হবে। তারপর মিক্সিতে তেজপাতাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এই গুঁড়ো করা তেজপাতা তরকারিতে দিয়ে খেতে পারেন। তবে সবথেকে বেশি উপকার পেতে প্রতিদিন সকালে খালি পেটে এই গুঁড়ো দিয়ে এক কাপ চা বানিয়ে খান, আপনার মানসিক রোগ দূর হবে। তেজপাতা ওজন কমাতে বিশেষভাবে সাহায্য করে। তেজপাতা এমন একটি ভেষজ উপাদান যা খিদে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তেজপাতা খেলে আমাদের শরীরের ক্যালোরি ক্ষয় হয় এবং শরীর সতেজ থাকে। এর ফলে আমাদের ওজন শরীরের তুলনায় ঠিক থাকে। সকালে এক কাপ গরম পানিতে একটি তেজপাতা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিন। ফোটানো এই পানিটি সকালে সেবন করুন। এক সপ্তাহের মধ্যে দেখবেন আপনার শরীরের মেদ এবং ক্যালোরি ক্ষয় হয়েছে এবং শরীরটা আগের থেকে অনেক সতেজ হয়ে উঠেছে। ক্যান্সার নামক এই বিপজ্জনক মরণ রোগটি নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন রকম গবেষণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এই রোগের সঠিক কোনো চিকিৎসা এখনো খুঁজে পাওয়া যায়নি। তবে কিছু খাবার রয়েছে যেগুলো নিয়মিত খেলে এবং নিয়মিত কিছু যোগাসনের মাধ্যমে শরীরে ক্যান্সার রোধ করা যায়। তেজপাতার মধ্যেও ক্যান্সার প্রতিরোধ উপাদান রয়েছে। তেজপাতা ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে তেজপাতার মধ্যে যে বৈশিষ্ট্য আছে তা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। অনেক গবেষণা করে দেখা গেছে তেজপাতার নির্যাসে অ্যান্টিকার্সিনোজেনিক প্রভাব আছে যা স্তন ক্যান্সার বৃদ্ধিতে বাধা দিতে পারে। বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতে ডায়াবেটিক রোগী রয়েছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করতে পারলে কিডনির উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তেজপাতা রক্তের গ্লুকোজের পরিমাণ কমিয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে শরীরকে সুস্থ রাখে।
লিকার চায়ের সাথে ১ চামচ গুঁড়ো তেজপাতা মিশিয়ে নিন কিংবা একটা গোটা তেজপাতা দিয়ে লিকার চায়ে ২ মিনিট ফুটিয়ে নামিয়ে নিন। উষ্ণ গরম থাকতে থাকতে এই চাটি সেবন করুন, অতি সহজে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রিত হবে। তেজপাতা আপনার স্বাভাবিক হজম শক্তি ফিরিয়ে আনবে। কোষ্ঠকাঠিন্যের মহা ওষুধ রূপে কাজ করবে এই তেজপাতা। এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয়, অতিরিক্ত প্রস্রাবের সমস্যাও কমায় ও হজমের রস তৈরিতে এটি উদ্দীপক হিসেবে কাজ করে। তেজপাতায় থাকা এনজাইম দ্রুত খাবার ভাঙতে পারে, ফলে তারা অন্ত্রের সমস্যায় ভুগছেন তাদের জন্য তেজপাতা অনেক উপকারী। রাতের বেলায় দুটো তেজপাতা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালবেলা সেই পানি থেকে তেজপাতা তুলে নিন। সারারাত ভেজানো তেজপাতা পানিটি খালি পেটে সেবন করুন। ৩-৪ দিনের মধ্যেই দেখবেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, হজমের সমস্যা দূর হয়ে গেছে। আপনার যদি বেশি গ্যাস্ট্রিক কিংবা হজমের সমস্যা থাকে তাহলে সপ্তাহে ৭ দিনই সেবন করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। চুলের সব রকম সমস্যা দূর করতে তেজপাতা বিশেষ কার্যকরী একটি উপাদান। চুলের গোড়াকে শক্ত ও মজবুত করতে তেজপাতায় থাকা ভেষজ উপাদান যেমন অ্যান্টিব্যাকটেরিয়া ও অ্যান্টিছত্রাক বিশেষ সাহায্য করে। চুলের গোড়াকে একদিকে যেমন শক্ত করে, অন্যদিকে চুলকে বিভিন্ন ছত্রাক, ব্যাকটেরিয়ার পোকার হাত থেকে রক্ষা করে এই তেজপাতায়। মাথায় খুশকি হলে তেজপাতা ভেজানো পানি মাথায় ঢালুন। এই পানি দিয়ে চুলের গোড়া ভালো করে ধুয়ে নিন। মুহূর্তের মধ্যে চলে যাবে খুশকি এবং চুলের গোড়া মজবুত হবে, মসৃণ হবে, উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে চুল। তেজপাতা আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকে দূরে সরিয়ে আমাদের স্বাস্থ্যকে ভালো রাখে। তেজপাতার মধ্যে প্রাপ্ত ইথানল নির্যাস কোলেস্টেরলের সিরাম স্তরকে কমাতে সাহায্য করে। তেজপাতার মধ্যে থাকা এই নির্যাসটি আমাদের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়িয়ে আমাদের শরীরকে নানা রকম রোগের হাত থেকে রক্ষা করে, এমনকি হার্ট অ্যাটাকের সম্ভাবনা আমাদের শরীর থেকে দূরীভূত করে। তেজপাতার মধ্যে ক্যাফেন অ্যাসিড থাকে, যা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রিত হলেই আমাদের হৃৎপিণ্ড ঠিকভাবে কাজ করে এবং আমাদের শরীর সুস্থ থাকে। প্রতিদিন সন্ধ্যাবেলা এক গ্লাস গরম পানিতে তেজপাতা ৫ মিনিট ভিজিয়ে রাখুন এবং উষ্ণ গরম থাকতে থাকতে এই তেজপাতা পানিটি খেয়ে নিন, তাহলে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে। বাতের উপশমে তেজপাতা খুবই উপকারী। তেজপাতায় থাকা ভেষজ উপাদান জয়েন্ট কিংবা বাতের ব্যথা একেবারে কমিয়ে দেয়। জয়েন্ট বাতে বা গ্যাটের বাতে তেজপাতার ছাল গুঁড়ো করে প্রলেপ দিলে উপকার পাওয়া যাবে। তেজপাতা ত্বকের যত্নের জন্য বিশেষ উপকারী একটি উপাদান। তেজপাতার অপরিহার্য তেল প্রসাধনী শিল্পে ক্রিম এবং সাবান তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের সুগন্ধজাত প্রসাধনী তৈরি করতেও তেজপাতা ব্যবহার করা হয়। এটি ত্বকে গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে, কারণ এর মধ্যে আছে অ্যান্টিজেন্টিক উপাদান। এছাড়াও তেজপাতাকে ত্বকের ফুসকুড়ি, কালো দাগ, ছোপ, ত্বকে চুলকানি নানা ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে এই তেজপাতা। ৭ থেকে ৮টা কাঁচা তেজপাতা নিন। খানিক পরিমাণ পানি নিয়ে ভালো করে তেজপাতা ধুয়ে নিন।
ধুয়ে রাখা তেজপাতা মিক্সি কিংবা শিলপাটায় বেটে নিন। বাটায় এই তেজপাতা যেখানে কালো ছোপ হয়েছে কিংবা ফুসকুড়ি, ব্রণ বা উজ্জ্বলতা হারিয়ে গেছে সেখানে লাগিয়ে রাখুন। 15 থেকে 20 মিনিট লাগিয়ে রেখে দিন। তারপর উষ্ণ গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। এভাবে সপ্তাহে 3 দিন কিংবা 4 দিন ব্যবহার করলেই আপনার ত্বক উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে। তেজপাতা ক্ষত নিরাময় সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে তেজপাতার নির্যাসের দানাদার টিস্যুর বিকাশে সাহায্য করতে পারে, অর্থাৎ সংযোগ করে টিস্যু যা ক্ষত নিরাময় সাহায্য করে। বাটা তেজপাতা ক্ষত জায়গায় লাগিয়ে 1 ঘন্টা রেখে দিন, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। ক্ষত জায়গা খুব ভালোভাবে সেরে উঠবে। বর্তমান যুগে একটি সমস্যা এখন ঘরে ঘরে। এই সমস্যাটা হলো নানা কাজের জন্য দীর্ঘদিন ধরে আমাদের ঠিক করে ঘুম হয় না। এমনকি সারাদিন শেষেও আমাদের কাজ শেষ না হওয়ার কারণে চারিপাশে নানা রকম প্রেশার আমাদের মাথায় থাকে। এই প্রেশারের কিংবা দুশ্চিন্তার কারণেও আমাদের দীর্ঘদিন ধরে ঘুম হয় না। আর এই অনিদ্রার কারণে আমাদের শরীরে নানা রকম হরমোন ক্ষরণের সমতা ঠিক থাকে না। আর হরমোন ক্ষরণে যেহেতু আমাদের শরীরকে নিয়ন্ত্রিত করে, তাই সঠিকভাবে হরমোন ক্ষরণ না হলে আমাদের শরীরে নানা রোগ দেখা দেয়। তেজপাতা অনিদ্রা কিংবা মানসিক অবসাদ দূর করতে সাহায্য করে। আপনি যে রুমে ঘুমাবেন সেই রুমে ঘুমানোর 5 থেকে 10 মিনিট আগে একটা পাত্রে তেজপাতা নিয়ে আগুন ধরিয়ে ধোয়া করে নিন। 5 থেকে 6 মিনিট এভাবে ধোয়া দিন, তারপরে ঘুমান। সারা রাত আপনার ঘুম ভালো হবে। তেজপাতার নির্যাস কিডনি ও মূত্রনালীর পাথরের চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। তেজপাতার নির্যাস সরাসরি কিডনির পেশি শিথিল করতে সাহায্য করে। এর মধ্যে লরিক অ্যাসিড আছে, যা কিডনির সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। দুটি তেজপাতা ভিজানো পানি খেলে ঠিকভাবে মূত্রত্যাগ হয় এবং এর ফলে আমাদের কিডনি ঠিকঠাকভাবে কাজ করে। তেজপাতা দাঁতের জন্য বিশেষ কার্যকরী একটি উপাদান। তেজপাতা গাছের ডালে ও পাতায় তেল থাকে, যেটা আমাদের শরীরে রক্ত প্রবাহকে উন্নত করতে সাহায্য করে এবং ঠিকভাবে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। এছাড়াও তেজপাতা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মাড়িকে শক্ত করতে সাহায্য করে। তেজপাতায় ছাই দিয়ে ব্রাশ করলে মাড়ি শক্ত হয়। তেজপাতা মুখের মধ্যে ব্যাকটেরিয়া বিনাশ করতে সাহায্য করে। তেজপাতার তেল মুখের মধ্যে থাকা বিষাক্ত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, দাঁতকে শক্ত ও মজবুত রাখে। শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করতে তেজপাতার ভূমিকা অপরিসীম। শ্বাসকষ্ট, হাঁপানি, বহুদিনের পুরনো কাশি ইত্যাদি সারাতে এই তেজপাতা জুড়ে মেলা ভার। তেজপাতার মধ্যে বিশেষ ধরনের যৌগ থাকে যা ব্যথা বেদনা কমাতে সাহায্য করে ও শরীরকে সুস্থ রাখে। তেজপাতা থাকে ভেষজ গুণ নখের বিভিন্ন রোগ দূর করতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে।